আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং একই সাথে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই আমরা কিন্তু আমাদের তৃতীয় দিন এসে পৌঁছে গিয়েছি এবং আমরা প্রতিদিন বা হচ্ছে প্রতি দুই দিন অন্তর অন্তর আমরা যে কাজটা করি সেটা হচ্ছে সম্পূর্ণ মানবন্টনের উপর খুব সুন্দরভাবে একটা ক্লাস বা হচ্ছে একটা প্র্যাকটিস করি। সো এই প্র্যাকটিসটার মধ্যে আজকে আমরা চলে এসেছি তৃতীয় দিনে এবং আজকের দিনে আমরা যেটা দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ পড়া বা হচ্ছে যেটা আমরা বলে থাকি যে প্রতিদিন সম্পূর্ণ পড়া এক ঝলক, প্রতিদিন সম্পূর্ণ মানবন্টন থেকে দুই পার্সেন্ট বা হচ্ছে দুটি করে প্রশ্নোত্তর করা হবে, যেটা আমাদের দীর্ঘযাত্রা অন্তত দুই পার্সেন্ট করে এগিয়ে নিয়ে যাবে। ওকে, আচ্ছা ইনশাল্লাহ। সো একদম প্রথমে লক্ষ্য করো, প্রথমেই হচ্ছে আমরা জানিয়ে রাখতে চাই যে তোমাদের জন্য সেকেন্ড অথবা থার্ড টাইমার একটা কোর্স রয়েছে, সেখানে কিন্তু তুমি এনরোল করতে পারো। একশো আশি প্লাস ক্লাস, দুইশো প্লাস এক্সাম, এগারোটি প্রিন্টেড বই এবং সর্বাধিক ফিচার সমৃদ্ধ অ্যাপ সংবলিত এই কোর্সে তোমরা হচ্ছে সব কিছু পেয়ে যাচ্ছ অনেক ইজিলি। আচ্ছা চলে আসো, একদম প্রথম প্রশ্ন বলা হয়েছে নিচের কোনটি বিশেষণ পদ, অর্থাৎ এখানে এমন একটা পদ আছে যেই পদটা হচ্ছে আমাকে কোনো কিছুকে বিশেষায়িত করে, অর্থাৎ তুমি খুব সুন্দর বা হচ্ছে বিব্রেইনারের পড়া খুব সুন্দর। সো এখানে আসলে আমার এই সুন্দর শব্দটা দ্বারা কিন্তু আমি হচ্ছে এটাকে বিশেষায়িত করেছি যে বিব্রেইনারের পড়া ভালো, বিব্রেইনারের পড়া সুন্দর। সো এই যে বিশেষায়িত করলাম, অর্থাৎ এটাকে একটা এক্সট্রা বিশেষণ দিলাম, এটাই কি, এটাই হচ্ছে আমার বিশেষায়িত পদ বা বিশেষণ পদ। সো অবশ্যই এটার উত্তর হবে সুন্দর। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো, বলা হয়েছে যে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দ এবং ধাতুকে কি বলে। সো এই ব্যাপারগুলো যখন আমরা একটু গ্রামাটিক্যালি দেখব বা ব্যাকরণিকভাবে দেখব তখন আরও বেশি ডিপলি দেখবো, যেটা তোমাদের আসলে শাহিন ভাইয়া পড়াবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। বাট আমরা এখন যেহেতু প্র্যাকটিস করছি, আমরা জাস্ট এতটুকু জানবো যে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দ এবং ধাতুকে বলা হয় পদ, কিন্তু যদি এটা বিভক্তিহীন হয় তাহলে বিভক্তিহীন নাম শব্দকে আমরা তখন কি বলি, প্রতিপাদিক বলি। সো এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে আমাদের ক্লাসের মধ্যে খুব সুন্দরভাবে অনেক আমাদের সাজানো গোছানোভাবে পড়ানো হয় এবং একই সাথে আমাদের যে বিব্রেইনার বই আছে বা আমাদের যে বাংলা বই সেখানে কিন্তু খুব সুন্দরভাবে দেয়া আছে। আচ্ছা এরপরে আসো আমরা যদি ইংরেজির ক্ষেত্রে লক্ষ্য করি যে আমাদের বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্যই বিশ মার্ক করে থাকবে ইংরেজি। আচ্ছা, so Rahul is an intelligent boy, here the adjective is, অর্থাৎ এখানে আমার কোনটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ বলতে কি যে আমার যেখানে দোষ গুণ বিশেষণ ইত্যাদি আর কি। একটু আগে আমরা বাংলায় যেমন বিশেষণ দেখেছি, ইংরেজির বিশেষণ হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। সো অ্যাডজেক্টিভ এখানে কোনটা আসলে, রাহুল এটা একটা নাউন, তারপরে হচ্ছে আমাদের এখানে ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট কি, ইন্টেলিজেন্টে হচ্ছে আমার কি একটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ এখানে আমার রাহুলকে বিশেষায়িত করেছে যে সে খুব কি, সে খুব হচ্ছে বুদ্ধিমান বা হচ্ছে সে খুব মানে একজন বুদ্ধিমান ছেলে। সো এই যে বুদ্ধিমান, সে তো একজন ছেলে, বাট তাকে আমি বিশেষায়ন বিশেষায়িত করেছি কিভাবে, যে সে একজন বুদ্ধিমান ছেলে। So Rahul is an intelligent boy, এখানে অ্যাডজেক্টিভ কোনটা, ইন্টেলিজেন্ট। ওকে, পরবর্তী অংশ দেখো যে he has a costly watch, here the adjective is. So একটু লক্ষ্য করো যে আমাদের এই যে ওয়াচটা আছে, he has a watch, এটা কিন্তু আমি বলতে পারতাম, বাট যখন আমি এই ওয়াচটা বা হচ্ছে আমার এই ওয়াচটাকে যখন আমার এই কস্টলি এই ওয়ার্ডটা যখন ওয়াচটাকে মডিফাই করে দিয়েছে, মানে এটাকে একটু বিশেষায়িত করে দিয়েছে, যেটা শুধু ওয়াচ না বা যেন তেন ওয়াচ না, এটা হচ্ছে কি অনেকটা দামি ওয়াচ, কস্টলি ওয়াচ। তার মানে কি আমার এখানে এটা এটার বিশেষণ হিসাবে যুক্ত হয়েছে, তার মানে এখানে উত্তরটা কি হবে? কস্টলি, অর্থাৎ he has a costly watch, here the adjective is costly. Okay, পরবর্তী অংশ দেখো কি বলেছে যে আমাদের আটশো টাকায় একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? এই প্রশ্নটার উত্তর করা কিন্তু খুব সহজ। এটা তোমাদের সোহান ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু অবশ্যই খুব সুন্দর করে পড়িয়েছে, বাট আমরা হচ্ছে আজকে যেহেতু প্র্যাকটিস করব, তো প্র্যাকটিসের ক্ষেত্রে একটু মাথায় রাখবো। সেটা হচ্ছে যে আমাদের যখন বলা হয়েছে আমাদের বিশ পার্সেন্ট লাভ হবে, বিশ পার্সেন্ট লাভ বলতে আমি কি বোঝাতে চাচ্ছি যে আমার একশো প্লাস হচ্ছে বিশ, একশো প্লাস বিশ পার্সেন্ট মানে কি একশো বিশ পার্সেন্ট। সো আমি যখন এটা করছি তখন আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আটশো, তারপরে কি আমার হচ্ছে এই যে একশো বিশ পার্সেন্ট, এই একশো বিশ পার্সেন্ট, একশো আহা একশো বিশ পার্সেন্ট এটা আমি হচ্ছে ই করতে পারি, এবং পার্সেন্টেজের বদলে কি আমি হচ্ছে এটাকে একশো দ্বারা ভাগ করব, পার্সেন্টেজের বদলে কি আমি এটাকে একশো দ্বারা ভাগ করব। সো এই একশো টাকা একশো দ্বারা যখন আমি ভাগ করছি, অর্থাৎ আটশো ইন্টু একশো বিশ, অর্থাৎ আমি কত টাকায় বিক্রি করলে এটা লাভ করতে পারবো, অর্থাৎ আমার এই একশো বিশ এটার পার্সেন্টেজটাকে যদি আমি একশোতে নিয়ে আমি এটাকে ভাগ করে দিলাম, যার ফলে আমার কি হচ্ছে, এটা কিন্তু তুমি ঐকিক নিয়মে করতে পারো, বাট একদম শর্টকাট নিয়ম হচ্ছে এটা। সো এটা করার ফলে দেখো এখন একশো আট, এটা কতবার যায় আটবার, তাহলে আট ইন্টু একশো বিশ কত আট, আট one hundred eight hundred into হচ্ছে এইট ইন্টু টোয়েন্টি, তার মানে হচ্ছে ওয়ান সিক্সটি, তার মানে আটশো প্লাস হচ্ছে একশো ষাট, তার মানে কত টোটাল নয়শো ষাট টাকা। সো এটাকে তুমি কিন্তু হচ্ছে ঐকিক নিয়মে করে আমাকে হচ্ছে দেখাতে পারো, ঐকিক নিয়মে করে আমাকে হচ্ছে কমেন্টে বলতে পারো কিভাবে করেছো, বাট এটা হচ্ছে সহজ নিয়ম যে আমি প্রথমে হচ্ছে কত পার্সেন্ট লাভে বিক্রি করার কথা বলা হয়েছে সেটার সাথে একশো যোগ করে আমার কত একশো বিশ পার্সেন্ট এসেছে। এটাকে আমি যখন আটশো টাকা গুণ আটশোর সাথে গুণ করে একশো দ্বারা ভাগ করলে আমার হচ্ছে টাকাটা বের হয়ে আসবে। সো সেটার উত্তর কত নয়শো ষাট টাকা। ওকে, ভেরি গুড। পরবর্তী অংশে চলে যাই। পরবর্তী অংশে বলা হয়েছে যে কি বলা হয়েছে, হ্যাঁ দেখো কি বলা হয়েছে যে একটি দ্রব্য তিনশো টাকায় ক্রয় করে তিনশো নব্বই টাকায় বিক্রি করলে শতকরা লাভ। শতকরা লাভ যেহেতু বলছে তাহলে কিন্তু আমাদের আর কোনো চিন্তা নাই। তাহলে আমরা কি করতে পারি একদম সহজভাবে দেখো একটু, সেটা হচ্ছে যে আমার যখন তিনশো টাকায় ক্রয় করে তিনশো নব্বই টাকা, তার মানে তিনশো টাকায় লাভ হচ্ছে কয় টাকা, তিনশো টাকায় লাভ হচ্ছে নব্বই টাকা, তিনশো টাকায় লাভ হচ্ছে কয় টাকা নব্বই টাকা। এখন জিজ্ঞেস করছে শতকরা লাভ, তার মানে একশো টাকায় কত, এটা কিন্তু খুবই সহজ একটা অঙ্ক। তার মানে হচ্ছে নব্বই ইন্টু হচ্ছে আমাদের একশো ডিভাইডেড বাই কত তিনশো, তার মানে হচ্ছে আমি কি করতে পারি আমার হচ্ছে একশো, এটা হচ্ছে তিন, আর তিন এটার মধ্যে যায় কয়বার, তিন যায় হচ্ছে তিরিশ বার, তার মানে কত শতাংশ তিরিশ শতাংশ, কত শতাংশ তিরিশ শতাংশ, এই যে তিরিশ শতাংশ। ওকে, সো ম্যাথগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং বেশ করতে মজার। সো পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে কান্তজিউ বা হচ্ছে কান্তি কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? আমরা জানি যে আমাদের দিনাজপুর জেলায় কিন্তু হচ্ছে আমাদের এই কান্তজির মন্দির অবস্থিত। তাহলে সঠিক উত্তর কি দিনাজপুর। পরেরটা একটু তোমরা সময় নিয়ে বলো, সেটা হচ্ছে যে কুসুম্বা মসজিদ। এই কুসুম্বা মসজিদ খুবই সুন্দর একটা মসজিদ। এই মসজিদটা আসলে কোথায় অবস্থিত? ঢাকা, কুমিল্লা, নওগাঁ, টাঙ্গাইল। তো তোমার বাসা যদি হচ্ছে নওগাঁ হয়ে থাকে তাহলে কিন্তু তুমি অনেক আগেই উত্তর করে ফেলেছো যে আমাদের কুসুম্বা মসজিদ নওগাঁয় অবস্থিত। আচ্ছা, পরবর্তী অংশ দেখো যে নির্দিষ্ট সময় অতিক্রান্ত সরণ। আমরা জানি যে একক সময় যদি অতিক্রান্ত সরণ হয় সেটাকে আমরা বলি দ্রুতি, আর নির্দিষ্ট সময় যদি অতিক্রান্ত সরণ হয় অর্থাৎ এস ডিভাইডেড বাই টি, সেক্ষেত্রে আমরা সেটাকে কি বলি? বেগ বলি। তোমরা আমাকে একটু কমেন্টে জানাবা যে ত্বরণ কাকে বলা হয়, ত্বরণ কাকে বলা হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আচ্ছা, এরপর আমরা আমাদের যেই কেমিস্ট্রির প্রশ্ন থাকে যে ডি উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা কয়টি সম্ভব, এটা প্রশ্নটার উত্তর করার ক্ষেত্রে আমরা কিন্তু একটা সাবধানতা অবলম্বন করব। এবং আমরা জানি যখন আমাদের অরবিটাল সংখ্যা নির্ণয় করতে বলা হয় তখন আমরা যে কাজটা করি সেটা কি করি বলতো, সেটা হচ্ছে two into twice L plus one ব্যবহার করি। সো আমাদের এখানে দেখো যে আমাদের যে সরি টু তো আমরা ব্যবহার করব যখন ইলেকট্রন সংখ্যার কথা বলবে, আমরা হচ্ছে শুধু টোয়াইজ এল প্লাস ওয়ান ব্যবহার করব। সো এটার মানে কি, কি হলো? এটার মানে কি? এটার মানে হচ্ছে আমাদের টু ইন্টু, আমরা জানি ডি এর ক্ষেত্রে ডি এর ক্ষেত্রে এল এর মান কত, ডি এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে দুই, তাহলে টু ইন্টু টু প্লাস কত, প্লাস হচ্ছে ওয়ান। সো আমাদের টোটাল মানটা কত আসলো, মানটা আসলো ফাইভ। তার মানে আমাদের ফাইভ হচ্ছে ডি অরবিটালের জন্য, মানে পাঁচ পাঁচটা পর্যন্ত অরবিটাল সম্ভব। আমাদের এক কার জন্য প্রযোজ্য, এস এর জন্য, তারপরে হচ্ছে তিন কার জন্য প্রযোজ্য, পি এর জন্য, তারপরে হচ্ছে আমাদের পাঁচ কার জন্য, ডি এর জন্য, এবং আমাদের সাত কার জন্য, এফ এর জন্য। সো এগুলো তোমরা কিন্তু মোটামুটি ইনশাল্লাহ পারো। আমাদের এটা কোন অধ্যায় থেকে এসেছে বলো তো? এটা কিন্তু এসেছে হচ্ছে আমাদের এই যে গুণগত রসায়ন থেকে। আচ্ছা, এরপরে আসো আমার মাইটি বায়োলজি। সো কোনটিকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? আমরা জানি যে আমাদের একমাত্র সর্বজনীন অঙ্গাণু যেটা আমরা উদ্ভিদ কোষে দুঃখিত মানে ইউক্যারিওটিক কোষ বা হচ্ছে প্রোক্যারিওটিক কোষ উভয় কোষেই পেয়ে থাকি, সেই আমাদের রাইবোজোম। এই রাইবোজোম কি আমাদের প্রোটিন ফ্যাক্টরি। এটার মাধ্যমে কিন্তু হচ্ছে আমাদের কি হয়, রাইবোজোম বা দুঃখিত প্রোটিন সংশ্লেষণ। এটার মধ্যে পাঁচ ধরনের আর আর এন এ থাকে, সেগুলো কি মানে আমাদের আর আর এন এর দুঃখিত আর এন এর হচ্ছে পাঁচ ধরনের অংশ থাকে, তার মধ্যে আর আর এন এ হচ্ছে আমাদের এই রাইবোজোমাল আর আর এন এ। সো এটাকে ব্যবহার করে আবার হচ্ছে আমাদের এই রাইবোজোম দুইটা উপ এককে বিভক্ত থাকে, একটা কি, একটা হচ্ছে আমাদের বড় ইউনিট আর একটা হচ্ছে ছোট ইউনিট। আমরা জানি যে আমাদের ইউক্যারিওটিক কোষ বা হচ্ছে আমাদের সুকেন্দ্রিক কোষে হচ্ছে সেভেন্টি এস দুঃখিত এইটি এস ধরনের রাইবোজোম থাকে, যেটার মধ্যে সিক্সটি এস হচ্ছে বড়, ফোরটি এস হচ্ছে ছোট। আবার হচ্ছে আমাদের প্রকৃত কোষের ক্ষেত্রে তো বললাম আমরা হচ্ছে যদি আদি কোষের ক্ষেত্রে যাই তাহলে হচ্ছে সেভেন্টি এস, বড় এককটা হচ্ছে ফিফটি, ছোট এককটা হচ্ছে থার্টি। সো এই থার্টি এস এবং ফিফটি এস বা এগুলো ব্যবহার করেই কিন্তু হচ্ছে আমাদের এই মূল যে ট্রান্সলেশন প্রক্রিয়াটা সেটা হয়ে থাকে। সো এই কারণে এটাকে আমরা প্রোটিন ফ্যাক্টরি বলে অভিহিত করি। এছাড়া আরেকটা নাম আছে, সেটা হচ্ছে সর্বজনীন অঙ্গাণু। আচ্ছা, এরপর দেখো কি বলেছে যে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায় কোন প্রাণীতে। তোমাদের একটা খুবই কষ্টকর বিষয়, সেটা হচ্ছে তোমাদের কিন্তু অনেক সময় হয় না যে অন্যান্য ক্ষেত্রে আমরা দেখি যে তোমার হচ্ছে শুধুমাত্র ওই নামটা বলে দেয়, যেমন হচ্ছে আমাদের যদি বলতো যে এখানে তোমার কি বলে অপ্রতিসাম্যতা কোথায় লক্ষণীয়? আমরা এখানে সাধারণত অন্যান্য ক্ষেত্রে বলা হয়ে থাকে আপেল শামুক, অর্থাৎ বাংলা নামটা বলা হয়ে থাকে, বাট এখানে দেখো এখানে পিলা গ্লোবোসার কথা বলা আছে। আবার যদি অরীয় প্রতিসাম্যের কথা বলা হতো তখন আমার সরি দ্বি অরীয় প্রতিসাম্যের কথা বলতো, দ্বি অরীয়, তখন কি টিনোফোরা এটা আমরা ইউজ করতে পারতাম। বাট আমার এখানে জিজ্ঞেস করেছে যে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, অর্থাৎ আমার এখানে আমরা একটা জিনিস দিয়ে মনে রাখছিলাম যে দুই প্রজাতির মানুষ ব্যাঙ খায়, বাট আমাদের কিন্তু হচ্ছে এখানে মানুষ বা ব্যাঙের কোনো চিহ্ন নাই, বাট আমাদের এখানে বৈজ্ঞানিক নামটা দেওয়া আছে। সো এই যে ফেজার ভাইরা আসমাতি, এই এই এটার নাম কি, এটা কিন্তু হচ্ছে আমাদের ব্যাঙের বৈজ্ঞানিক নাম, এবং এটা বাংলাদেশের একজন লোক, এটা কি এই যে আসমত, উনি কিন্তু হচ্ছে এটাকে আইডেন্টিফাই করছে, যে কারণে ওনার নামের কাছাকাছি এটা। সো এই ফেজার ভাইরা আসমাতি এটাই হচ্ছে আমাদের সেই ব্যাঙ, এবং ব্যাঙ কি দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, এবং প্রজাপতি মানুষ এটাও কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের অন্তর্ভুক্ত। আচ্ছা, এরপর দেখো আমাদের ডিপ্লোমা থেকে সাধারণ বিজ্ঞানের জন্য আসবে। সো অবতল লেন্সের চশমা মানে অবতল লেন্সের চশমা চোখের কোন ধরনের ত্রুটি ব্যবহার করা হয়, ত্রুটিতে ব্যবহার করা হয়? আমি তোমাকে বলি, সেটা হচ্ছে আমার অবতল চশমা, আমি দূরের জিনিস দেখতে পাই না, তার মানে কি আমি কোন ধরনের দৃষ্টি, আমার আমার দৃষ্টিটা কিন্তু হচ্ছে হ্রস্ব দৃষ্টি বা হচ্ছে আমার মায়োপিয়া। সো এটার কারণে আমরা বলতে পারি যে অবতল লেন্সের চশমা কোন ধরনের ত্রুটিতে ব্যবহার করা হয়, হ্রস্ব দৃষ্টিতে। কোন ধরনের ক্ষেত্রে? হ্রস্ব দৃষ্টিতে। আচ্ছা, এরপর দেখো ক্ষীণ আলোতে সংবেদনশীল হয় কোনটি? সো আমাদের কোষে হচ্ছে দুই ধরনের কোষ থাকে, একটা হচ্ছে রড কোষ আর একটা হচ্ছে কোন কোষ। সো কতে কালার কতে কোন, তার মানে কি আমার যখন কালারফুল কিছু দেখবো তখন সেটাকে মানে কালারফুল যখন কিছু আসবে তখন হচ্ছে আমার সেখানে আসবে কি, সেখানে আসবে হচ্ছে কোন কোষ উদ্দীপিত হবে। আবার যখন হচ্ছে সাদা কালো হবে তখন কি, তখন হচ্ছে আমাদের এই কোনটা রড কোষ। তাহলে ক্ষীণ আলো, ক্ষীণ আলো মানে কি, যেখানে হচ্ছে সাদা কালো বা হচ্ছে আবছা আলো, সেখানে কি হবে অবশ্যই রড কোষ। ওকে, আচ্ছা সর্বশেষ প্রশ্ন যেটা সেটা হচ্ছে আমাদের পাহাড়ি রাস্তার বিপজ্জনক বাঁকে কত ডিগ্রি কোণে দর্পণ ব্যবহার করা হয়? সো এটার উত্তরটা আমাদের কত দেওয়া আছে, আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেওয়া আছে। অর্থাৎ জিনিসটা এরকম সম্পূর্ণ নাইনটি ডিগ্রি কোণে দিলে তো হচ্ছে তোমার দুইটা এসে মানে কি বলে সংঘর্ষ হবে। সো এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেওয়া থাকে যাতে আমিও দেখতে পাই, আমার এই পাশ থেকে যে আসছে সেও দেখতে পায়। ওকে, সো এই হচ্ছে সেই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পাহাড়ি রাস্তার বাঁকে ব্যবহৃত আমাদের দর্পণ। আচ্ছা, সো এরই মাধ্যমে আমরা হচ্ছে আমাদের এই অংশটুকু কমপ্লিট করলাম। তোমাদের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার সবগুলো রাস্তা খোলা আছে, যে কোনোভাবে তুমি আমাদের জন্য শুধু ভর্তি না, তুমি যে কোনো কিছু জিজ্ঞেস করার জন্য হলেও, যে কোনো কিছু জানতে হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।